আজকের দিনটা শুধু তোমার আর আমার, বুঝতে পেরেছো? আর কেউই থাকবে না, শুধু তুমি আর আমি। তুমি কিন্তু খুব সুন্দর, অনেক হ্যান্ডসাম। আমি তো তোমার মতো এরকম একটা ছেলে খুঁজেছি। জানো, যেদিন তোমাকে আমি প্রথম দেখেছি সেদিন থেকেই তোমাকে আমার খুব ভালো লেগেছে। আমার বাবা মা ওই যে একটা বুড়ো লোকের সাথে আমাকে বিয়ে দিয়েছে।
ওয়াও, যাই বলিস তোদের বাসাটা কিন্তু অনেক সুন্দর।
এই আছে আর কি। আচ্ছা দাঁড়া, আমার আম্মুকে ডাক দিই। আম্মু, আম্মু,
কি রে বাবা, তুই কখন আসলি?
এই তো আম্মু, এইমাত্র আসলাম।
ও আচ্ছা, উনি কে?
ও আমার খুব ক্লোজ একটা ফ্রেন্ড।
ও আচ্ছা
বন্ধু, আমার আম্মু।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, চা খাবে না কফি খাবে?
একটা হলে হবে।
আচ্ছা ঠিক আছে বাবা, তোরা বস আর গল্প কর, আমি তোদের জন্য চা নিয়ে আসতেছি।
ঠিক আছে আম্মু, যাও।
এই বেটা, এই তুই কি বললি এটা? ওইটা তোর মা? হ্যাঁ, দেখে তো মনে হলো তোর থেকেও বয়স কম।
হ্যাঁ, যেটা সত্য সেটাই তো আমার মা। আচ্ছা শোন বন্ধু, তোকে তো আমি বলি নাই, আসলে আমার মা না অনেক আগে মারা গেছে। মারা যাওয়ার পরে আমার বাবা ওনারে বিয়ে করে আনছে, কিন্তু উনি যে আমার সৎ মা কখন আমি বুঝতেই পারি নাই। আমার অনেক আদর সোহাগ করে, বুঝছিস?
বুঝতে পারছি। যাই হোক, তুই যাকেই বলিস না কেন বিষয়টা কিন্তু আসলে প্রথমত অবস্থায় কেউই বিশ্বাস করবে না। আমি তো প্রথমে তাটকি লেগেছে যে কি একটা অবস্থা, আর তাছাড়া তোর মা তোর থেকেও বয়স কম।
আরে এটা কোনো ম্যাটার না, মানুষের বয়স not matter, just ওনাকে দেখতে হবে যে উনি আমার কি লাগে সম্পর্কে, ঠিক আছে? এটাই আগে বিফিট কর। তো আমার মা তোর আন্টি হয়, সম্মান দিয়ে কথা বলবি কিন্তু।
আমি তো মোটেও বিশ্বাস করতে পারছি না বিষয়টা।
এই যে চা নাও।
না বন্ধু, আচ্ছা
আচ্ছা তুই নে ওইটা। আন্টি আপনিও বসেন না।
না না সমস্যা নেই, তোমরা চা খাও আর গল্প করো। বাবা আমি তাহলে আসি।
ঠিক আছে, যাও।
আসলে আমার না প্রথমে দেখেই না কেমন যেন লাগছিল। আর তাছাড়া তুই যাকেই বলিস প্রথমত কেউ বিশ্বাস করবে না, জানিস? হ্যাঁ,
বন্ধু আর কি খাবি বল?
আরে চা আগে শেষ করি। ওয়াও, চা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর
আমার আম্মুর হাতের চা খুব দারুণ হয়, যাকে নিয়ে আসি সেই বলে অনেক মিষ্টি হয়।
সত্যি মানে কি বলবো, আন্টি বলবো নাকি আপু বলবো আমি না বুঝতে পারছি না। তুই মাইন্ড করিস না, জাস্ট মজা করলাম। হ্যাঁ
এই পাগল, আমি তোর বন্ধু না? বন্ধুর জায়গায় ভাই, তো ভাইয়ের ভাইয়ের মা তোর মা আন্টি।
আচ্ছা ঠিক আছে, আন্টি বলবো। আচ্ছা শোন, বা চা আর খাবো না,
দে
চা কিন্তু সত্যি অনেক মজার ছিল।
যাই হোক, চল আমার বাড়িটা তোকে ঘুরায় দেখাই।
যাই হোক বন্ধু, অনেকক্ষণ থাকলাম, ভালোই লাগলো। এখন তাহলে আমি আসছি।
কি তুই চলে যাবি?
যাবো না তো কি করব, তোদের বাসায় কি থেকে যাবো নাকি?
আচ্ছা দাঁড়া, চলে যেহেতু যাবি আম্মুর সাথে দেখা করে যা। আম্মু, আম্মু,
কিরে বাবা ডাকছিস
আম্মু দেখো না আসলো মাত্র, তারপর বলতেছে এখনই সে চলে যাবে।
কেন? বাবা থাকো না, আজকে দিনটা থেকে যাও।
না আন্টি, আসলে হয়েছে কি আমি বাসায় বলে আসিনি। আর তাছাড়া তুই তো জানিস বন্ধু, আমার বাবা একটু রাগী। আমি যদি এখানে এসেছি জানতে পারে তাহলে বকাবকি করবে। আর তাছাড়া না বলে এসেছি না। আন্টি শোনেন, আমি কথা দিচ্ছি আর একদিন আসবো। হ্যাঁ
আহা সমস্যা নেই, তুমি থেকে যাও না। আমি ভেবেছি তোমার জন্য ভালো মন্দ রান্না করব, তোমরা দুজন মিলে খাবে তারপরে যাবে।
আন্টি আপনি বলেছেন, বললাম তো, আমি অন্য একদিন এসে খাবো। আর বন্ধু থাক, আমি যাই রে, আসি আন্টি, আসসালামু আলাইকুম।
আচ্ছা বন্ধু সাবধানে যাস। হ্যাঁ
ওয়ালাইকুম আসসালাম। সুজন বাবা কি করতেছো?
এই তো আম্মু ফোন টিপতেছি।
পড়াশোনা কেমন চলতেছে? ঠিক মতো পড়তেছিস তো, নাকি আবার ফাঁকি দিচ্ছিস?
না না আম্মু, ফাঁকি কেন দেবো, ঠিক মতো পড়তেছি।
আচ্ছা শোন, ওই যে ওই দিন তোর একটা ফ্রেন্ড আসছিল না?
হ্যাঁ
না মানে বলতে চাচ্ছি ছেলেটা অনেক ভালো রে, কথাবার্তা দেখে মানে কথাবার্তা শুনে তারপর ব্যবহার আচরণ খুবই ভালো, দেখেও ভালো লাগছে।
আম্মা, ওই ছেলেটা না খুব সহজ সরল, খুব ভালো মনের একটা মানুষ, এই জন্য আমি আমার এই বাসায় নিয়ে আইছি। যদি খারাপ হইতো তাহলে কি ওরা এনে নিয়ে আইতাম কো?
ও আচ্ছা, কোনো প্রেম টেম করে নাকি আবার?
সি সি সি, প্রেম টেম এগুলোর দ্বারে কাছেও নাই, খুব সহজ সরল।
তাহলে তো আরো ভালো। আজকালকার যুগে এরকম ভালো একটা ছেলে পাওয়া যায় নাকি, মানে বলতেছি আর কি, তুই আবার কিছু মনে করিস না। আচ্ছা একটা কাজ কর, অনেকদিন তো হয়ে গেছে ও বাসায় আসতেছে না, একদিন নিয়ে আস না বাসায়।
আচ্ছা ঠিক আছে, আমি ওর সাথে কথা বলে দেখি আসে কি না।
আচ্ছা একটা কাজ কর, আজকে যদি আসতে বলোস ভালো হয়, মানে বলতে চাচ্ছি আমি রান্না করেছি তো ভালো মন্দ, ও ও তো অনেক ভালো, এজন্য ভাবলাম যে বাসায় এসে খাবার খেয়ে যাও।
ঠিক আছে আম্মু, আমি তাহলে ওকে একটা কল দিচ্ছি, কল দিয়ে কথা বলে দেখি আসে কিনা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা তুমি যাও, আমি কল দিতেছি।
হ্যাঁ আচ্ছা বাবা যাচ্ছি।
বন্ধু, আমার আম্মু বলতেছে তোর জন্য নাকি স্পেশাল কিছু রান্না বাড়া করছে, তোকে আসতে বলতেছে। আচ্ছা ঠিক আছে, আয়। আম্মু
বল।
আসতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আ- আন্টি, ওই আমাকে আমার বন্ধু কল দিয়েছিল, আপনি নাকি আমাকে আসতে বলছেন। ওকে দেখছি না, ও কোথায়?
উফ, কি আন্টি আন্টি করতেছো? শোনো, you call me Faru.
Up- আরে আন্টি কি বলছেন, আপনি হচ্ছেন আমার বন্ধুর মা, আর তাছাড়া আমি আপনার নাম ধরে ডাকতে পারবো না। আচ্ছা, ও কোথায় গেছে?
ও হয়তো একটু বাইরে গিয়েছে। আচ্ছা সমস্যা নেই। একটা জিনিস দেখেছো তুমি, তোমার বয়স আর আমার বয়স তো মানে কাছাকাছি, তাহলে আমরা তো মানে ফ্রেন্ডলি চলাফেরা বা কথা বলতে পারি, এটা তো স্বাভাবিক, এটাতে কোনো প্রবলেম নেই।
কি যে বলছেন আন্টি, আমি কিছুই বুঝতে পারছি না। আচ্ছা, ও যেহেতু বাসায় নেই, আমি তাহলে এখন আসি, পরে আসবো।
না না, তুমি এখনই চলে যেতে চাচ্ছ কেন? আসছো, কিছুক্ষণ বসো, আমরা গল্প করি। ও আসুক না, সমস্যা নেই। এত বন্ধু বন্ধু করতেছো কেন? আমাকে কি তোমার বন্ধু মনে হয় না?
না না ঠিক আছে, আমি এখন আসছি। হ্যাঁ, আমি প- পরে আসবো। হ্যাঁ।
আরে কোথায় যাচ্ছ? দাঁড়াও না, বসো তুমি, আমি তোমার জন্য একটা শরবত বা একটা চা কফি। বসো, আসো আসো তো, বসো না এখানে।
আপ- আন্টি, বন্ধু যেহেতু বাসায় নেই না, আমি পরে আসি, আমি এখন আসতেছি। হ্যাঁ।
আরে কোথায় যাচ্ছ? শোনো না, তুমি বসো, আমি তোমার জন্য নিয়ে আসতেছি, ঠিক আছে? আহ
আর আরে আন্টি,
আহ পায়ে লেগেছে খুব, আহ
আ- আচ্ছা আচ্ছা, আপনি আপনি বসুন, আপ- আপনি বসুন এখানে।
পাড়া দিতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বসুন।
আহ
দেখি পায়ে কোথায় লাগলো।
এই যে এখানটায়। ওহ ওহ খুব ব্যথা লাগতেছে।
কোথাও তো কেটে যায়নি, কিন্তু ব্যথাটা লাগলো কিভাবে?
শোনো না, একটু মালিশ করে দাও ভালো করে
এখন কি একটু ভালো লাগছে?
একটু।
আচ্ছা আন্টি, তাহলে আমি এখন আসি। হ্যাঁ, আমি অন্য এক সময় আসবো, আমার একটা কাজ আছে। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
আসসালামু আলাইকুম।
হ্যালো,
হ্যাঁ আন্টি বলেন।
বলছিলাম কি, এই তুমি সবসময় এরকম আন্টি আন্টি কেন করো?
আরে আপনি আমার বন্ধুর মা না, এই জন্যই তো আন্টি বলে ডাকি। কিন্তু আপনি হঠাৎ আমাকে কল দিলেন যে?
কল দিয়েছি, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। শোনো, তুমি সোজা আমার বাসায় চলে আসো।
সারপ্রাইজ? আচ্ছা ঠিক আছে আন্টি, আমি আসছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি এসো। আজকে আমি এমন একটা ড্রেস পরবো, ও তো পুরো আমার প্রতি পাগল হয়ে যাবে। আজকে যেভাবেই হোক ওকে পাগল করে ছাড়বই। আমার দিকে তাকায় না, আন্টি আন্টি করে। আজকে দেখাবো আমি। এসো। আরে ভয় পাচ্ছ কেন, আসো না।
বলছি আন্টি, আমার বন্ধু কোথায়?
বন্ধুকে দিয়ে কি করবে? হ্যাঁ আমি আছি না, আমাকে দেখছো না?
আন্টি আপনি এমন কেন করছেন? আপনি আমার বন্ধুর মা, আর আপনার কথাবার্তা আমার কেমন যেন লাগছে। আমি আসি।
এই কিসের আন্টি? হ্যাঁ আমি বললাম না যে আমাকে ফারু বলে ডাকো, তোমার কথা কি কানে যায় না? শোনো, আজকে তুমি আর আমি, আমি তোমার জন্য বলেছিলাম না একটা সারপ্রাইজ আছে, সেই সারপ্রাইজটা এখনই দিচ্ছি, দাঁড়াও। এই নাও, ধরো, যা যা নেও নাও।
এটা কি? এটা তো মনে হচ্ছে।
আরে বাবু খাও না, খেয়ে দেখো, খুব ভালো লাগবে, অনেক শান্তি পাবা। নেও। নেও না, নেও, সেই মজা। আজকের দিনটা শুধু তোমার আর আমার, বুঝতে পেরেছো? আর কেউই থাকবে না, শুধু তুমি আর আমি। তুমি কিন্তু খুব সুন্দর, অনেক হ্যান্ডসাম। আমি তো তোমার মতো এরকম একটা ছেলে খুঁজেছি। জানো, যেদিন তোমাকে আমি প্রথম দেখেছি সেদিন থেকেই তোমাকে আমার খুব ভালো লেগেছে। আমার বাবা মা ওই যে একটা বুড়ো লোকের সাথে আমাকে বিয়ে দিয়েছে, ওর সাথে আমার থাকতে ভালো লাগে না। আমি তো তোমার মতো একটা ছেলেই খুঁজেছিলাম, তোমার মতো, শুধু তোমার মতো।
এসব আপনি কি বলছেন? দেখুন, আপনি আমার বন্ধুর মা, আর সেদিন যা কিছু হয়ে গেছে সবই আমার নিজের অজান্তে। আমি এগুলোর জন্য মোটেও প্রস্তুত ছিলাম না, আর আপনি আমার সাথে যা করেছেন আমি এটা মেনে নিতে পারছি না। যা হওয়ার হয়ে গেছে, আপনি আর আমাকে মেসেজ দিবেন না। সুজন, সুজন, আন্টি, সুজন না বাসায় ছিল, ও কোথায়?
তুমি তুমি এসেছো সত্যি নাকি স্বপ্ন দেখতেছি? জানো তোমাকে আমি এত মেসেজ করতেছি, তুমি কোনো রিপ্লাই দিচ্ছ না, কি উল্টাপাল্টা কথা বলতেছো। আমি তো পুরো পাগল হয়ে গেছি তোমার জন্য।
দেখুন, আপনি আমার বন্ধুর মা, সুজন কোথায়? আমি সুজনের কাছে এসেছি।
আমার তো এখন রাগ উঠতেছে। তোমাকে আমি বলেছিলাম না কিসের বন্ধু আর কিসের বন্ধুর মা, তোমার বয়স আর আমার বয়স সেম, ঠিক আছে? তুমি আমাকে বন্ধুর মা আন্টি এসব বলো না, আমার অনেক রাগ হয়। এদিকে আসো,
আন্টি ছাড়ুন বলছি। আন্টি
বসো। শোনো, তুমি খুব ভালো করেই জানো তোমার সাথে আমার সবকিছু হয়ে গিয়েছে। এখন তোমাকে ছাড়া আমি আর কিচ্ছু বুঝতে পারি না। ঘুমাইতে গেলে তুমি, খাইতে গেলে তুমি, সব করতে গেলে তুমি। আমি তোমাকে ছাড়া আর কিচ্ছু চাই না। তুমি আমার সাথে এটা করতে পারো না।
চুপ করুন, আপনি অনেক বেশি করে ফেলেছেন। দেখেন, আমার সাথে আপনার যেটা হয়ে গেছে সেটা ছিল একটা অ্যাক্সিডেন্ট, আর তখন আমি সেন্সে ছিলাম না। আর শুনুন, আমি চাই না আপনার কারণে আর আমার কারণে আমাদের বন্ধুত্বটা নষ্ট হয়ে যাক। আমি আর আমার বন্ধু সুজন, আমরা দুজন খুবই ক্লোজ ফ্রেন্ড, আর আমার ওর মতো কোনো ফ্রেন্ড নেই। দেখেন, আমি আপনার কাছে হাত জোর করে ক্ষমা চাচ্ছি, আপনি এমন কিছু করবেন না যা যার কারণে আমাদের বন্ধুত্বটা নষ্ট হয়ে যায়। আর তাছাড়া আমি আপনাকে কখনোই এইভাবে মেনে নিতে পারবো না।
চুপ করো, আর কোনো কথা শুনতে চাই না আমি। কি বললে? একটা ভুল হয়েছে, অ্যাক্সিডেন্ট, তাই না? যখন আমাকে ভোগ করছিলে তখন তো খুব ফিল নিচ্ছিলে, আর এখন বলতেছো এটা। এই সমস্যা কি? তুমিও মজা নিছো, আমিও মজা নিছি, সব তো হয়েই গিয়েছে, এখানে ভয় পাওয়ার কি আছে বলো আমাকে? আমি এত কোনো কথা শুনতে চাই না, আমি শুধু তোমাকে চাই।
আপ কি শুরু করেছেন আপনি? দেখুন, আমি বললাম তো ওইটা জাস্ট একটা অ্যাক্সিডেন্ট ছিল, আর তাছাড়া আমি নেশার ঘরে ছিলাম, আমি কি করেছি আমি নিজেও বলতে পারি না। আমি চাই না এরকম কোনো কিছু একটা হোক আমাদের ভিতরে। দেখেন, আমি আপনাকে সম্মান করি, আর আপনিও আমাকে এইভাবে খারাপ নজরে দেখবেন না। আমি আপনার ছেলের বন্ধু, আপনি বোঝার চেষ্টা করুন একটু।
আচ্ছা মাথাটা ঠান্ডা করো। শোনো না, যা হবার তা হয়ে গিয়েছে, আর এইসব বন্ধু, বন্ধুর মা, এইসব ভুলে যাও না প্লিজ। আমি তো শুধু তোমাকে চাই, বোঝার চেষ্টা করো, আমার মতো করে কেউ তোমাকে ভালোবাসবে না। আমি তো তোমাকে আগেই বললাম, একটা বয়স্ক লোকের সাথে আমার বিয়ে দিয়েছে বাবা মা, ওনার সাথে থাকতে আমার ভালো লাগে না। কি করব বলো, আমি তোমার মতো একটা ছেলে চেয়েছি। প্লিজ তুমি আমাকে বোঝার চেষ্টা করো না প্লিজ।
দেখুন আন্টি, আপনি কিন্তু আমাকে ফোর্স করছেন, আমি বিষয়টা সুজনকে জানাতে বাধ্য হব। আর আপনি বুঝতে পেরেছেন, ওকে যদি আমি বলি তাহলে আপনাদের দুইজনের ভিতরে মা ছেলের সম্পর্কটা কোথায় গিয়ে দাঁড়াবে। আমি সেটা নষ্ট করতে যাচ্ছি না। আপনি আর এই ধরনের কোনো কথাই আমার সাথে বলবেন না, আমি এটাই আশা করি।
কি বলছো তুমি? সুজনকে জানাবা? জানাও না, দেখি কার কথা বিশ্বাস করে ও। শোনো, ও আমার ছেলে, ওকে কখনো সৎ ছেলে মনে করি না, আর ও আমাকে কখনো সৎ মা মনে করে না। ও আমাকে অনেক ভালোবাসে, অনেক বিশ্বাস করে। তুমি যাই বলো না কেন ও কখনো বিশ্বাস করবে না তোমার কথা।
হতে পারেন আপনি ওর মা, কিন্তু একটা কথা মনে রাখবেন, আপনি আপনি ওর মা, কিন্তু সৎ মা। আর ও আমার খুব কাছের বন্ধু, ও অন্তত আমার কথাটা বিশ্বাস করবে আমি যেটা বলবো। আমি এখন আসছি।
কোথায় যাচ্ছ?
আরে কি করছেন? ছাড়েন বলছি, ছাড়েন।
ছাড়বো? হুম, এত তাড়া কিসের? আমি যেটা বলছি শুনতেছো না আমার কথা? আমি কি চাই? হুম,
দেখুন আপনি কিন্তু অযথা বাড়াবাড়ি করছেন, আমি কিন্তু সব সুজনকে বলে দেবো।
এই চুপ চুপ, একদম চুপ, কোনো কথা নেই, চুপ করে থাকো। আমি যা যা করব চুপ করে সহ্য করবে।
শোনো, ছাড়ুন, ছাড়ুন বলছি।
ইমরান, ছি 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 বন্ধু, এটা এই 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 দিনের লেগে তোর আমি আমার রুমে ঢুকাইছিলাম।
বন্ধু তুই আমার কথা শোন, তোর মা তোর মা আমাকে বাসায় ডেকে এনে এই ধরনের কাজ করার চেষ্টা করছে, আমার কোনো দোষ নেই তো।
চুপ, একদম চুপ। আমার মা জোর জবরদস্তি করে তোরে এখানে শুয়াইছে, এই রুমে আনছে। এই বেইমানি করতে কি তোর একটু মাথায় আসলো না? তুই বন্ধুর মার সাথে কিভাবে এরকম নোংরামি? ছি,
সুজন তুই আমার কথাটা শোন।
এই চুপ কর, বেশি কথা বলবে না। বাবা সুজন, তুই তো ভালো করে জানিস তোর মা কেমন, তাই না? তুই যদি এখন না আসতি তাহলে তোর এই বন্ধু অনেক বড় একটা সর্বনাশ করে ফেলতো। তুই ঠিক সময়ে আসছিস। জানিস আমার সাথে কি করতে চাইছে?
আন্টি আপনি কি সব জাদা কথা বলছেন? দেখুন আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করবেন না। শোন বন্ধু, তোর মা সব মিথ্যা কথা বলছে, আসলে আমার কোনো দোষ নেই, তোর মা আমাকে এইভাবে বাসায় ডেকে এনেছে। আর তাছাড়া সেদিন তোর মা আমাকে নেশা করিয়ে আমাকে আমার সাথে ব্ল্যাকমেইল করছে, আমার সাথে খারাপ কিছু করার চেষ্টা করছে। তুই আমার কথা বিশ্বাস কর।
চুপ কর বেবার, যা আমার বাড়ি থেকে বেরিয়ে যা, যা। তোর মতো বন্ধু না থাকাতে না থাকে যা।
আম্মা, I am sorry, আমি আমি না জেনে এরকম একটা ফালতু লোকের সাথে আমি বন্ধুত্ব করছি, আর এরকম একটা ফালতু লোককে আমার এই বাসাতে ঢুকাইছি। আম্মা, আমার তুমি মাফ করে দিও, আমি এই বেমানটার আমি বন্ধু মনে করে এই রুমে ঢুকাইছিলাম, তাই আজকে তোমার লগে নোংরামি হইছে।
বাবা, তুই ঠিক সময়ে এসেছিস, না হলে তো আমার অনেক বড় ক্ষতি হয়ে যেত। ওই শয়তানটা আমার সাথে খারাপ কিছু করার চেষ্টা করেছে। তুই কাকে বাসায় নিয়ে এসেছিস? এই জন্যই মানুষ বলে কাউকে এভাবে বিশ্বাস করতে হয় না। যাই হোক বাবা, আজকে যা কিছু হয়েছে তোর বাবা যেন না জানে, শুনলে অনেক কষ্ট পাবে। তোর জন্যই তো হয়েছে তাই না? তোর বন্ধুকে যদি বাসায় নিয়ে না আসতি তাহলে কিরকম হতো?
হ মা, ঠিকই কইছ, আব্বা শুনবো না, আব্বা শুনবো না, থাকো তুমি, আমি আইতেছি।
আমার সাথে আসে লাগতে, জানে না আমি কি মাল।